মহারাজ প্রদ্যুৎ কিশোরের কেসের রায় দিল সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারকে উত্তর দেওয়ার জন্য সময় দিল 6 সপ্তাহ। কেন হচ্ছে না ত্রিপুরায় ভিলেজ কাউন্সিল নির্বাচন, যেখানে লোকসভা থেকে বিধানসভা প্রতিটি নির্বাচন হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে? কেন 5 বছর ধরে ত্রিপুরায় ভিলেজ কাউন্সিল নির্বাচন হচ্ছে না এডিসিতে? মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের তিপ্রা মথা কেস করেছিল সুপ্রিম কোর্টে, ফাইল করেছিল, কিন্তু এবার মাননীয় শীর্ষ আদালত বিচারপতি ত্রিপুরা সরকারের কাছে উত্তর চাইল 6 সপ্তাহের মধ্যে। তাহলে কি মহারাজ প্রদ্যুৎ কিশোরের কেসে এবার সুপ্রিম কোর্টের রায়ে বা সুপ্রিম কোর্টের নির্দেশে ত্রিপুরায় ভিলেজ কাউন্সিল নির্বাচন হতে যাচ্ছে? 2026-এই তো এডিসি ইলেকশন ত্রিপুরা রাজ্যে, তার আগে ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে লড়াই করতে হচ্ছে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। অর্থাৎ তিনি যে লড়াই করতে করতে সুপ্রিম কোর্টে চলে গিয়েছিলেন, এবার সুপ্রিম কোর্ট থেকে সেই রাজ্য সরকারের কাছে উত্তর চাওয়া হয়েছে 6 সপ্তাহের মধ্যে। তাহলে 14 লক্ষ তিপ্রাসার জন্যই কি খুশির দিন চলে এলো? অর্থাৎ রাজ্যে তাহলে নির্বাচন কমিশন কি এবার ঘোষণা দেবেন ভিলেজ কাউন্সিল নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কখন হবে? তাহলে কি মহারাজ প্রদ্যুৎ কিশোর কেসের রায় কিংবা কেসের উত্তর পেয়ে গেলেন? সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে মহারাজ প্রদ্যুৎ কিশোর তো এবার, মানে, সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হলো রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে উত্তর দিতে হবে এবং তিপ্রাসার যে ভিলেজ কাউন্সিল নির্বাচন, সেই ভিলেজ কাউন্সিল নির্বাচন ত্রিপুরায় করতে হবে। তাহলে আগামী দিনে সেই প্রস্তুতি কি তিপ্রাসা নিচ্ছে? এডিসি নির্বাচনের আগে ভিলেজ কাউন্সিল নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ, এটা রাজ্যবাসী জানে। অর্থাৎ এবং রাজ্যের এডিসি এলাকায় যেখানে তিপ্রাসা বারবার বলছে উন্নয়ন হচ্ছে না, কিন্তু সেখানে বিজেপি সরকারের সাথে তাদের অ্যালায়েন্স, তা সত্ত্বেও কেন ভিলেজ কাউন্সিল নির্বাচন হচ্ছে না, কেন নির্বাচন হবে না? মহারাজ প্রদ্যুৎ শেষ পর্যন্ত চলে গেলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে রায়, সেখান থেকে নির্দেশ ত্রিপুরা সরকারকে, কেন হচ্ছে না ভিলেজ কাউন্সিল নির্বাচন? জবাব চাইছে 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারের কাছে। কি জবাব যে দেবে রাজ্য সরকার, সেটা দেখার অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। কিন্তু আগামী দিনে ত্রিপুরা রাজ্যে যে ভিলেজ কাউন্সিল হচ্ছে, এ বিষয়ে নিশ্চিত তো হওয়াই গেল। কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্টস বক্সে।